দেখুন ও ঘাস ফুলের মধুগুলো খাচ্ছে। Good afternoon. আমার অনেক দিনের ইচ্ছা ছিল যেটা হলুদ প্রজাপতির ভিডিও বানাবো। এরা খুব চঞ্চল প্রকৃতির হয়, এদেরকে ভিডিও করা খুব মুশকিল। যাই হোক, আমি অনেক দূর থেকেই ওর ভিডিওটা নিচ্ছি, কারণ ও পাশে কাছে গেলে ও চলে যাবে। ওই যে ঘাসের শীষগুলো দাঁড়িয়েছে, ঘাস ফুলের মধু খাচ্ছে। ওর তালে তালে আমাকেও নাচতে হচ্ছে, কি বলবো আর। যাক, তবুও তো সাকসেস পেলাম। একেই বলে চেষ্টা। চেষ্টা চালিয়ে যাও, কন্টিনিউয়াস চেষ্টা চালিয়ে যাও, তুমি একদিন না একদিন সাকসেস পাবে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। দেখতে পাচ্ছেন ও একটু স্থির হয়ে বসছে, কোনো জায়গায় স্থির হয়ে বসছে না ও। এখানে না বড় বড় সুন্দর সুন্দর স্কাই কালারের প্রজাপতি আছে, যদি কোনো দিন কাছে পাই ভিডিওতে ধরার চেষ্টা করব। আবার ব্লু কালারের আছে। Thank you.